আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এখন হাদিস শরীফ পড়ে শোনাবো, ইনশাআল্লাহ। 1 নম্বর হাদিস শরীফ, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল। হাদিস শরীফের অর্থ, তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে। 2 নম্বর হাদিস শরীফ, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। হাদিস শরীফের অর্থ, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন মাজিদ শিক্ষা করে এবং শিক্ষা দেয়। 3 নম্বর হাদিস শরীফ, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। দ্বীনি ইলম তলব করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। 4 নম্বর হাদিস শরীফ, আত-তুহুরু শাতরুল ঈমান। হাদিস শরীফের অর্থ, পবিত্রতা ঈমানের অঙ্গ। 5 নম্বর হাদিস শরীফ, মিফতাহুল জান্নাতিস সালাহ। হাদিস শরীফের অর্থ, নামাজ বেহেশতের চাবি। 6 নম্বর হাদিস শরীফ, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হইবে। 7 নম্বর হাদিস শরীফ, ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলি আলা আদনাকুম। হাদিস শরীফের অর্থ, তোমাদের মধ্যে সর্বাপেক্ষা ছোট ব্যক্তি হইতে আমার মর্তবা যত বড়, বেআলেম আবেদের চেয়ে একজন খাঁটি আলেমের মর্যাদা তত বড়। 8 নম্বর হাদিস শরীফ, আদ-দুআউ হুয়াল ইবাদাহ। হাদিস শরীফের অর্থ, দোয়া ইবাদত। 9 নম্বর হাদিস শরীফ, মান লাম ইয়াসআলিল্লাহা ইয়াগদাব আলাইহি। হাদিস শরীফের অর্থ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। আল্লাহ তাআলা তোমাকে নেক হায়াত আল্লাহ তাআলা দান করুক, দোয়া করি। তুমি যে হাদিসটা পড়ছো, ওমান লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাবু আলাইহি, এটা অর্থ কি?
যে ব্যক্তি আল্লাহ তাআলার নিকট দোয়া করে না, আল্লাহ তাআলা ওর উপর রাগ করেন।
হ্যাঁ, ওমান লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাবু আলাইহি, তার মানে যে ব্যক্তি আল্লাহ তাআলার দরবারে বেশি বেশি দোয়া করবে না অথবা কান্নাকাটি করবে না, তাহলে আল্লাহ তাআলা বান্দার প্রতি কি করেন? গুসা করেন। আল্লাহ তাআলা বান্দার প্রতি রাগ করেন। বান্দা আল্লাহ তাআলার দরবারে যত চাইব, যত দোয়া করবে, যত কান্নাকাটি করবে, আল্লাহ তাআলা বান্দার উপর তত বেশি রাজি এবং খুশি হন। মানে হাদিসের অর্থ, কথা বুঝছো? সেই জন্য তোমরা সব সময় আল্লাহর কাছে চাইতে হইব যে আল্লাহ, আপনি আমার জিহান শক্তিকে আপনি খুলে দেন, যেন আমি বেশি বেশি করে পড়তে পারি এবং আমাকে দ্বীনের জন্য আপনি কবুল এবং মঞ্জুর করেন। এরকমভাবে কি করতে হবে? আল্লাহর কাছে চাইতে হবে। মাশাআল্লাহ, খুব সুন্দর তুমি হাদিস পড়েছ।